আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পাকোড়া বা বাঁধাকপির বড়া। এই শীতে একবার হলেও আপনারা বাঁধাকপির পাকোড়া বা বড়া বানাইয়ে খাবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে নিয়ে নিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ একটা বাটিতে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, স্বাদে ম্যাগি মশলা এক প্যাকেট। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা আমি একটু ভালোভাবে মেখে নিলাম। এর সাথে এখন দিয়ে দেব একটা বাঁধাকপি 4 ভাগের এক ভাগ কেটে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়ে নিছি। এখন পেঁয়াজ কাঁচামরিচের সাথে বাঁধাকপিটাকে একটু মথে নেব। এর সাথে এখন দিয়ে দেবো একটা হাঁসের ডিম। ডিমটাকে দিয়ে আরও কিছু সময় বাঁধাকপিটাকে মেখে নেব। কিছু সময় মাখার পর এর সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এখন আবার আমি ভালোভাবে মেখে নেব। এখানে মনে হচ্ছে আরও কিছু গুঁড়ো লাগবে, আরও 2 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আজকে আমার এখানে মোট 5 টেবিল চামচ চালের গুঁড়ো লেগেছে। এখন ভালোভাবে মেখে এভাবে বড়া শেপ আসবে যখন, তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এখন যে আমি বাঁধাকপি মেখে রেখেছিলাম সেখান থেকে হাতে নিয়ে বড়া আকারে তেলের ভিতর দিয়ে দেব। এখন ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফের বড়াগুলোর এক পিঠ ভেজে নেব। চুলার আঁচ লো করে ভাজলে বড়াগুলো মচমচে হবে। বড়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিছি। একইভাবে আমি বাকি বড়াগুলোকেও ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এখন এই বড়াগুলোকেও আমি উল্টে পাল্টে লাল করে ভেজে প্লেটে তুলে নিলাম। সব বড়াগুলো ভেজে আমি একটি প্লেটে তুলে সামান্য সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আজকে বড়াটা বেশ মচমচে হয়েছে। একবার হলেও শীতে আপনারা এই বড়াটা ট্রাই করবেন। এটা ভিতরটা একটা ভেঙে দেখাই দিচ্ছি, ভিতরটাও বেশ মচমচে। আপনাদের যদি আমার এই বাঁধাকপি বড়া রেসিপিটি ভালো লেগে থাকে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।